Smoking is injurious to health. ধূমপান ও মদ্যপান স্বাস্থ্যের পক্ষে বিপজ্জনক। ভিডিওতে ভুল করিয়া যদি কোনো অ্যালকোহল জাতীয় দ্রব্য দেখানো হয়ে থাকে, তার সাথে ব্যক্তিগত জীবনের কোনো সম্পর্ক নেই। এগুলি শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য দেখানো হয়েছে।
Morning, welcome back to my channel Misti official blog. তো তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। তোমাদের ভালো সাথে আমিও ভালো আছি। চলে এলাম নতুন দিন নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা তোমার টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। তো চলো, দাদা ভাই গেছে এখন বাজারে সব কিছু নিয়ে আসতে। যেটা আমি আজকে করব সেটা তো আমি থাম্বনেলে অলরেডি দিয়েই দিয়েছি। তো সেটা আজকে বানাবো, অনেক দিন পর আবার বানাবো। তো মা কালকে বলছিল মার খেতে ইচ্ছা করছে বিরিয়ানি, তো তার জন্য ভাবলাম চলো আজকে দা ভাই যখন বাড়ি আছে, আমার বর মহাশয় আজকে বাড়ি আছে, তো তো তার জন্য ভাবলাম যে আজকেই করব। তো গেছে বাজার করতে, আর আমি এদিকে ঘরের কাজ করে নিয়েছি। এখন কিন্তু মুখ ধুইনি, এখন ফ্রেশ হয়নি, মানে ঘরের বাহিরের কাজ যত আছে করে নিয়েছি। তো ভাবলাম যে চলো আগে তোমাদের কাছে আমি ভিডিওটা আগে শুরু করি, তোমাদের কাছে গিয়ে বলি, তারপরে আমি সব কাজগুলো করব। তো চলো এখন মানে সব কাজ হয়ে গেছে, কি বলছি বোন, তোতলে যাচ্ছে কেন আমি এত। তো আমি কিভাবে বানাই আজকে দাদা বৌদি বিরিয়ানি, তো সেটা তোমরা দেখতে চাইলে অবশ্যই ভিডিওটা পুরোটা দেখতে হবে, নাহলে তোমরা মিস করে যাবে। দাদা বৌদি বিরিয়ানি তো সবার প্রিয়, তো আমিও কোনোদিনই খাইনি দাদা বৌদি বিরিয়ানি। তো চলো আমি ফোনে রেসিপিটা দেখলাম, ভাবলাম তোমাদের কাছে আমি বানিয়ে সেটাই শেয়ার করি যে কেমন হচ্ছে কি হচ্ছে না। তো চলো আজকে প্রথমবার ট্রাই করবো, তোমরা দেখতে থাকো। এমনি সময় অনেক বিরিয়ানি আমি বানিয়েছি, বাট দাদা বৌদি বিরিয়ানিটা বানাইনি, আজকে ভাবলাম বানাবো। চলো তো তাড়াতাড়ি করে বানাবো। দা ভাই গেছে বাজারে, বাজার করে নিয়ে আসুক, সব কিছু রেডি টেডি করে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
নিয়ে এসেছে মাছ, আর এখানে করছি আমি চা। তো আমি তো চা খাই না, দাদার জন্য আর মার জন্য চা করছি, দু কাপ চা টোস। দা ভাই এখন আসেনি, আমার মুখটা ধোয়া হয়ে গেছে সব। হুম, তো চলো মাকে চাটা করে দিই, তারপরে আমি সব কাটতে বসে যাবো। কারণ আলু আনতে হবে না, আলু দেখবে এই দেখো এখানে রয়েছে খাটের তলায়, এই টেবিলের তলায়, তারপরে আছে এইখানে, তারপর আরও ওপাশে আছে কত আলু। তার জন্য আমার আলুর টেনশন নেই আর। আর প্রত্যেকবারই আমি আমরা আলু সিজনে আলু কিনে রাখি, তো আমার প্রত্যেকবারই যেরকম তোমার আগের ভিডিওতে দেখেছো আলু কবলি খেয়েছি মাখা, তো সেরকম আলু মানে প্রায় একদিন পর একদিন চলছে। চলো আর জলটা ফুটে উঠেছে দেখো, তাড়াতাড়ি করে চা পাতাটা দিয়ে নামিয়ে নিই।
করে নিয়ে এসেছিলো, আর আমি সব কিছু একবারে গুছিয়ে নিয়েছি, রেডি করে নিয়েছি। এটা হচ্ছে এক্সট্রা যেটা মাংসটা ছিল তো সেটা আমি রান্না করব আলাদা করে, তো তার জন্য এটা আমি ম্যারিনেট করে রেখেছি। আর যেটা বিরিয়ানিতে দেব তো সেটাও ম্যারিনেট করে রেখেছি, সেটা তোমাদের দেখে, সেটা একটু বড় বড় পিস, এই যে এটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর আমি এখন করছি এখানে সব পেঁয়াজ রসুন দিয়ে টিয়ে এখানে আলুটা সেদ্ধ করে নিচ্ছি আমি এর ভিতরে। আর আমার অবস্থা দেখবে
তো চলো ভাবছি তো কাজ করবো, কাজের সাথে সাথে একটুখানি স্কিন কেয়ারও করে নিই, কারণ অনেকদিন ধরে স্কিন কেয়ার করা হচ্ছে না, তো তার জন্য। আর দাদাভাইয়ের মুখেও মাখিয়ে দিয়েছি আমি, দেখবে দাদাভাই দেখছি বই,
মাথা খারাপ।
কিন্তু দাদাভাই স্কিন কেয়ার করে না, বলে আমি রোদরে কাজ করি, রোদরে কাজ করি। রোদরে কাজ করলে তো সপ্তাহে একটা দিন ছুটি পায়, তো একটা দিনই তো করুক, তাহলে মুখটা একদম খারাপ হয়ে যায়। তো চলো দেখি, এখন অনেক কাজ আছে, এগুলো সেদ্ধ করে তারপর আমার মাংসটা রান্না করবো। আর দু মানে দুটো মাংস আমার রান্না করতে হবে, তারপর মাছ ভাজবো, তারপর আবার বিরিয়ানির ভাত করবো, অনেক কাজ আছে। চলো তোমরা দেখতে থাকো।
आलू, हैप्पी बर्थडे आलू। नाम करूंगा बस बर्थडे का पार्टी आलू। अब चुपचाप ये गिफ्ट ले और काट ले, समझा?
বিরিয়ানি করবো তো করবো, কাঠের উনুনে আবার না, কাঠের উনুনে বসে গেছি, এখানে জল গরম দিয়েছি এই যে, আর এর ভিতরে অনেক কিছু দিয়েছি, আর এখানে রয়েছে চাল। আর আমি মুখটা ধুয়ে নিয়েছি, দেখো কেমন লাগছে। মাঝে মধ্যে স্কিন কেয়ারটা করা ভালো, কারণ আমি করে আমি প্রায় করি, দাদাভাই করা হয় না, আমি করি। আমি কাকে ভালোবাসি না না বাসি তা জানি না, কিন্তু আমি আমাকে খুব ভালোবাসি, আমাকে আমি নিজে নিজেকে নিজে খুব পছন্দ করি, তো সেটাই বেশি ম্যাটার করে। কে আমাকে পছন্দ করলো বা না করলো তাতে আমার কিছু যায় আসে না, আমি আমাকে পছন্দ করি। এদিকে মাংস রান্না হয়ে গেছে, এদিকে ভাতটা করে তারপরে বিরিয়ানিটা একবারে সব ই করে বসিয়ে দেবো। আর আলাদা আরেকটা যে মাংস রান্না করবো সেটা এখন হয়নি, সেটাও করবো। চলো তোমরা দেখতে থাকো।
ও মাই ফাদার, দেখো চালগুলো, চাল ভাত হয়ে গেছে, কত বড় বড়। ফাইনালি এটা হয়ে গেছে, আমি এবার জলটা ঝাড়িয়ে নেব। তো ফ্রেন্ড দেখো সবাইকে দিয়ে আমি এখন বসে গেছি খেতে। এটা হচ্ছে আমার প্লেট, আর আমি নিয়েছি লেগ পিস, তো এটা আমার ফেভারিট। আর এবার কোনো ডিম নেই, শুধু মাংস আর আলু। চলো খেয়ে নিই।
ভাত দিবি না, বিরিয়ানি দিবি।
চলো এবার খেয়ে নিই ফটাফট করে।
এবারে চালটা বড় বড়, এটা একশো টাকা কিলো নেয়। দেড় কিলো চাল রান্না করলে তিন কিলো, ঠিক আছে, দেড় কিলো চাল রান্না করলে তিন কিলো ভাত হবে। আর এটা আমি দেড় কিলো রান্না।